বাংলাদেশ, মাইকটা কি হলো?
এটা মাইক, এটা মাইক।
Hello, hello.
হ্যাঁ, এটা পরে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আগত মানব প্রেমিক,
বুক বরাবর ধরেন, আপনার চেহারা দেখা যায় না। চেহারা
প্রতিষ্ঠিত সত্যকে ধারণ করার মতো হৃদয়বান ব্যক্তিবর্গ, বাংলাদেশ সুফি জাগরণ মঞ্চের আহ্বানে আপনারা যারা উপস্থিত হয়ে আপনাদের ত্যাগের মাধ্যমে আমাদের এই আন্দোলনকে, আমাদের দাবিকে প্রতিষ্ঠিত করেছেন, আমি সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। বিশেষ করে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে নিয়ে আজ আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে ফিলিস্তিনের রাষ্ট্রটির মাঝে আগ্রাসী শক্তি, অশুভ শক্তি, অন্যায় করার দল, একটি রাষ্ট্র যেভাবে অত্যাচার নির্যাতন করে শিশু বাচ্চাগুলোকে তারা নিহত করছেন এবং তাদেরকে এতিম করছেন, সেই ফিলিস্তিনের রক্ত ঝরা সেই শিশু বাচ্চাগুলোর আর্তনাদ আজ আকাশ বাতাস ভারী হয়ে উঠছে এবং আকাশ রক্তিম হয়ে উঠছে। আমি মুসলিম উম্মার প্রতি উদাত্ত আহ্বান করব এবং যারা এই নির্বিচারে হত্যাযজ্ঞ দেখে, অত্যাচার নির্যাতন দেখে যারা নীরবে ঘুমিয়ে আছেন, তারা সেই সক্রিয় দল যারা অলিয়া উলিয়ার মাজারকে আক্রমণ করেছেন। আর যারা এই সময়ে, এই মুহূর্তে যারা সেই ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে তাদের সেই বজ্রকণ্ঠের আওয়াজ দ্বারা পৃথিবীতে প্রকম্পিত করছেন, আন্দোলন করছেন রাজপথে নেমে, তারা সেই মুসলিম মজলুমদের পক্ষে নীতিবান আদর্শের কথা বলছেন। আমি মনে করি প্রকৃত আল্লাহর বান্দা, আল্লাহর আশিক উম্মত তারাই, এবং তাদের মধ্যে আমাদের বাংলাদেশ সুফি জাগরণ মঞ্চ অন্যতম। আজকে এই অনুষ্ঠানে এসে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আরেকটি কথা বলবো। প্রায় 100-র উপরে মাজারকে আক্রমণ করা হয়েছে। আল্লাহ বলেছেন, অলিদের বিরুদ্ধে যে বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ বলেছেন, আমি তাদের সাথে জিহাদ ঘোষণা করি। তো যারা এই মাজার, অলিয়া উলিয়ার মাজারকে আক্রমণ করেছেন, নস্যাৎ করেছেন, আগুন জ্বালিয়েছেন, পুড়িয়েছেন, নির্যাতন করেছেন, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব নাজিল হবে। এবং বাংলার এই সুফি জাগরণ মঞ্চের পক্ষ থেকে এবং আপামর জনসাধারণ, যাদের হৃদয় আছে, যাদের প্রাণ আছে, যাদের ভালোবাসা আছে, যারা ন্যায়ের পথে থেকে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়ে যুদ্ধ করে যাচ্ছেন, আমি মনে করি প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ব্যক্তি, নাগরিক সচেতনতার আলোকে তারা প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে যখন তারা মাঠে নামবেন, তাদের সাথে থাকবে আল্লাহর শক্তি, থাকবে আমার নবীর মহব্বত, থাকবে অলিয়া উলিয়ার ফায়াজ। তাই যেখানে আল্লাহর রহমত, আমার নবীজির ফায়াজ, অলিয়া উলিয়ার ফায়াজ যাদের উপরে থাকবে, তাদেরকে পৃথিবী এমন কোনো শক্তি নাই যে তাদেরকে ধ্বংস করতে পারে। আজকে আমি এই সভাতে এসে নিজেকে ধন্য মনে করছি, বিশেষ করে বাঙালি ভাই অত্যন্ত নিরলস পরিশ্রম করে এবং তার সেই এক্সিকিউটিভ কমিটির মেম্বার সদস্যবৃন্দ নিয়ে তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই ত্যাগ, আপনাদের প্রেম আল্লাহ মালিক কবুল করবে এবং আমাদের আন্দোলন পুরোপুরি সফল হবে। আজকে আমি বিশেষ করে বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে অনেক বুজুর্গানে দ্বীন রয়েছেন, ওলামায়ে মাশায়েখ, পীর মাশায়েখ রয়েছেন, তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। আমি পুলিশ প্রশাসন, বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং আইন উপদেষ্টা পরিষদের যে সম্মানিত দায়িত্ব পালন করছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদেরকে আপনারা ভালোবাসা দিয়ে, আপনাদের প্রেম দিয়ে, আমাদেরকে দিয়ে আপনারা অনেক কাজ করাতে পারবেন, যে কাজের সাথে ন্যায় সংযুক্ত, যে কাজের মধ্যে প্রেম ভালোবাসা সংযুক্ত। সুফিবাদের লোকরা রাজনীতি করে না, কিন্তু রাজনীতি যারা করে তাদেরকে কিভাবে সত্য পথে, সঠিক পথে পরিচালনা করা যায়, সেই পরামর্শদাতা হিসেবে তারা ভূমিকা পালন করেন। অলিয়া উলিয়া কখনো রাজা বাদশা মন্ত্রী হতে চায় না, কিন্তু রাজা বাদশা মন্ত্রী হতে হলে তাদের ফায়েজ ছাড়া কেউ রাজা বাদশা মন্ত্রী হতে পারে না। ফিউচারে যারা রাজনীতি এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসবেন, আমি মনে করি সুফিবাদের দয়া দোয়া, তাদের ভালোবাসা ছাড়া আপনারা কখনো সফলকাম হতে পারবেন না। তো সে বিধায় আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, যে সমস্ত অপশক্তি এই অলিয়া উলিয়ার মাজারকে আক্রান্ত করেছে, তারা মাজারকে আঘাত করে নাই, করেছে মুমিনের অন্তরকে, মুমিনের আত্মাকে, মুমিনের দিলকে। তাই অন্তর আত্মাকে আঘাত করা মানে আল্লাহকে আঘাত করা। আল্লাহ বলেছেন, কারো অন্তরে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে আবার হয়। তাই আমি বলবো, কোন সুফিবাদের লোক কোন অলিয়া উলিয়ার মাজারকে আক্রান্ত করেছেন, সেই আঘাত আমি মনে করি মাজারে করা হয় নাই, সেই আঘাত পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে স্বয়ং আল্লাহ তাআলাকে করা হয়েছে এবং আল্লাহর পক্ষ থেকে তাদের ফয়সালা হয়ে যাবে, আমার বিশ্বাস। পরিশেষে আমি সকলকে মোবারকবাদ, সাধুবাদ জানিয়ে আপনারা সারাদিন এই প্রচন্ড তাপদাহের মধ্যে কষ্ট স্বীকার করে রাজপথে থেকে এই আন্দোলনকে বেগবান করেছেন, সফল করেছেন, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে বিশেষ করে মুসলিম উম্মার প্রতি আমার বিশেষভাবে আমার আহ্বান থাকবে। আজকে প্যালেস্টাইনের ভাই বোনেরা, শিশু বাচ্চাগুলো যখন কাঁদে, ফেসবুকে যখন দেখি রক্তাক্ত অবস্থায়, খাদ্যের জন্য তারা হাহাকার, পানির জন্য হাহাকার করছে, তাদেরকে সাহায্য করার জন্য এই বিশ্ব মুসলিমের কোনো ব্যক্তিকে আমরা সেখানে খুঁজে পাচ্ছি না। তাই আমি উদাত্ত আহ্বান করব সুফি জাগরণ মঞ্চের পক্ষ থেকে বিশ্ববাসী মুসলমান যারা রয়েছেন, আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত যারা হৃদয় ধারণ করেন, ওলিয়া উলিয়া আদর্শকে যারা ধারণ করেন, তারা অচিরেই অল্প সময়ের মধ্যেই সেই ফিলিস্তিনের পক্ষে আমরা সকলকে আহ্বান করবো আমার জন্য। আর আমি আজকে আপনাদের মাঝে ঘোষণা দিই, আমার সহায় সম্বল, আমার এক বিন্দু রক্ত যদি থাকে, সেই রক্ত আমি ফিলিস্তিনিদের পক্ষে ঢেলে দেওয়ার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেবো। আশা করবো আপনারা আমার সাথে একমত হয়ে আমরা সত্যের পক্ষে, মিথ্যা বিপক্ষে অবস্থান নিয়ে আমরা সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশ সুফি জাগরণ মঞ্চ থেকে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গত দাবি পূর্ণতা হবে। আমি সকলকে সে আহ্বান জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে, পুলিশ প্রশাসনের ভাই বন্ধুরা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, মা ভক্তিগণ, বিভিন্ন দরবার থেকে পীর মাশায়েখ এসেছেন, বুজুর্গানে দ্বীন ওলামা ইকরাম যারা এসেছেন, অনেক কর্মী, অনেক আশেক পাগলের দল সারাদিন তারা না খেয়ে উপবাস থেকে রাজপথে আন্দোলন করে তাদের নিজের ঘাম ঝরিয়েছেন। আমি মনে করি সেই ঘামের মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই অবশ্যই একদিন দেবেন। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে, সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এবারে ধন্যবাদ জনাব আরিফ দেওয়ান সাহেবকে মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এবারে বক্তব্য রাখবেন জাতীয় সুফি জাগরণ পরিষদের মাননীয় সভাপতি আল্লামা রফিকুল ইসলাম বাঙালি চিশতি আল নিজামী।